আজ আমরা সকলে মিলে কিন্তু এখানে জড়ো হয়েছি তিস্তা বাঁচাও আন্দোলন, এবং এখানে কিন্তু দল মত নির্বিশেষে প্রতিটি শিক্ষার্থী এসে আন্দোলনে এসেছি, কারণ আমরা জানি যে তিস্তা পাড়ের যে মানুষগুলো রয়েছে তাদের দুর্ভোগের কথা। খরা মৌসুমে তারা যেমন পানি পায় না, তেমনি বর্ষার মৌসুমে কিন্তু তাদের সব কিছু সহায় সম্বল সহ তাদের ভাসিয়ে দেওয়া হয় এবং দীর্ঘদিন ধরে কিন্তু সেই চুক্তির কথা বলা হলেও সেটার কোনো বাস্তবায়ন আমরা এখন পর্যন্ত দেখিনি। আমরা ফ্যাসিস্ট আমলেও দেখিনি এই চুক্তি নিয়ে কোনো কথা হয়েছে, তিস্তা নিয়ে কোনো কথা হয়েছে, তিস্তার সুষ্ঠু পানি বন্টন হয়েছে। এবং আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও কিন্তু সেটা নিয়ে এখনও কোনো সুরাহা হয়নি এবং যার কারণে কিন্তু উত্তরবঙ্গের মানুষের, তিস্তার পাড়ের মানুষের দুর্ভোগ দিন দিন বেড়েই চলেছে এবং আমরা অনতিবিলম্বে সেই তিস্তার যে আন্দোলন, তিস্তা বাঁচাও আন্দোলন, তিস্তা পানি চুক্তি আমরা চাই কার্য।
আমাদেরকে ভারত যেভাবে শোষণ করার চিন্তা করেছে এবং ফ্যাসিবাদী আমলে সেই হাসিনা যেভাবে সুযোগ দিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বার্তা দিতে চাই, মনে রাখবেন, বাংলাদেশে কিন্তু হাসিনা আর নাই। এই বাংলাদেশ এখন জেনজির বাংলাদেশ, হাসিনার বাংলাদেশ নাই।
জানেন যে 1983 সালের চুক্তি অনুযায়ী বাংলাদেশে 36% এবং ইন্ডিয়া 39% পানি পাওয়ার কথা। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই বাংলাদেশকে একটি ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্য যখন তারা দেখেছে একটি কৃষি প্রধান দেশ, যখন আমরা কৃষিতে আঘাত হানতে পারবো, তাহলে আমরা আমাদের নিজেদের মতো করে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবো। ঠিক সেই জায়গা থেকে তারা রাজশাহী অঞ্চলের পদ্মায় টিপাইমুখী বাঁধ, তারা সিলেট অঞ্চলকে পানি শূন্য করার জন্য ফারাক্কা বাঁধ এবং উত্তরবঙ্গকে পানি শূন্য করার জন্য তিস্তা বাঁধ বিনির্মাণ করে। আমরা তারই ফল কিন্তু দেখছি যে তারা, আমরা যখন শুষ্ক মৌসুমে আমরা পানি পাই না, কিন্তু বর্ষা মৌসুমে সেই পানি দিয়েই আমার সেই কৃষির ক্ষতি হয়। আমার পশু পাখি থেকে শুরু করে গৃহপালিত পশু পাখি, ক্ষেত খামার থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা পানিতে ভেসে যায়, কিন্তু এর কোনো প্রতিকার হয় না। আমরা যদি খেয়াল করি যে বিশ্ব যে খাদ্য সংস্থা, সেটির মতে শুধুমাত্র তিস্তার পানির সমবন্টন না থাকার কারণে প্রতি বছর 15 লক্ষ টন চাল কিন্তু আমরা উৎপাদন করতে ব্যর্থ হচ্ছি। আমরা এর থেকে স্পষ্ট বলতে চাই যে, এবং আমরা দেখেছি যে ভারতের এই
প্রবেশ করেছে, এরপর ব্রহ্মপুত্রের সাথে মিশে গেছে এবং তারপর পদ্মা এবং মেঘনার সাথে মিশে গেছে। আমরা সবাই জানি তিস্তার অববাহিকায় প্রায় 3 কোটি মানুষ বসবাস করে এবং বাংলাদেশেরই সেটা 2 কোটি মানুষ তিস্তার অববাহিকায় বা তিস্তা পাড়ে বসবাস করে। আমরা এও জানি যে ভারত সরকার তিস্তা নদীর পানি, তিস্তাতে বিভিন্ন ধরনের বাঁধ বা হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে অনেক ধরনের ইয়া স্থাপন করেছেন, যার কারণে তিস্তা নদীর পানি এমনিতেই অনেক অংশে হ্রাস পেয়েছে। এছাড়াও তারা বুদ্ধি করে কৌশলে আমাদেরকে খরা মৌসুমে পানি বন্ধ করে রাখে, যার কারণে আমাদের প্রায় 2 কোটি মানুষ যারা তিস্তা অববাহিকায় বসবাস করে, তারা তাদের কৃষিকাজ, এছাড়াও তারা হচ্ছে উৎপাদন কার্যক্রম তাদের ব্যাহত হয়। তারা শুধুমাত্র আমাদেরকে খরা মৌসুমেই মারে না, তারা বর্ষা মৌসুমে যখন অতিরিক্ত পানি থাকে তারা বাঁধের মুখ খুলে দেয় এবং তা দ্বারা আমাদের বাংলাদেশের অধিকাংশ বা উত্তরবঙ্গ প্লাবিত হয়। এর ফলে শুধুমাত্র আমাদের ফসলই প্লাবিত হয় না, আমাদের জনজীবনও প্লাবিত হয়। তারা বুদ্ধি করে কৌশলে আমাদেরকে দুই মৌসুমেই হচ্ছে মারতেছে। আমরা এই তিস্তার নদীর পানির ন্যায্য হিসাব চাই। তারা বর্ষাকালে প্লাবিত করবে, আবার খরা মৌসুমে আমাদেরকে পানি দেবে না, তা হতে পারে না। এছাড়াও 2011 সালে নরেন্দ্র মোদী যখন বাংলাদেশ সফর করেছিলেন, তার মূল লক্ষ্য ছিল বাংলাদেশ এবং ভারতের মধ্যে তিস্তা নদীর একটা সমঝোতা বন্টন করা, কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তা করতে দেননি। এছাড়াও আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীরও অনেকটা হচ্ছে বেহিসাব পরায়ণতা ছিল। তিনি শুধুমাত্র ভারতকে দিয়েই গেছেন, সেখান থেকে কিছু নেননি, শুধুমাত্র গুম খুন হত্যার পরে যেন তিনি সেখানে গিয়ে আশ্রয় নিতে পারেন এই আশায়। কিন্তু আমরা বর্তমান শিক্ষিত সমাজ, শিক্ষিত নাগরিক হিসেবে আমরা এর যোগ্য হিসাব চাই।
83 সালে তখন একটাই কথা ছিল যে এই তিস্তা নদীর পানির চুক্তিতে বাংলাদেশ পাবে হচ্ছে 34% এবং ভারত পাবে 39%। বাকি যে পার্সেন্ট পানি ওইটা হচ্ছে নদীর প্রবাহের জন্য রাখা হয়েছিল, কিন্তু ওইটা ছিল অস্থায়ী সমঝোতা। এর পরিপ্রেক্ষিতে আমরা যদি 2011 সালে দেখি যে ঢাকায় হচ্ছে তিস্তার এই প্রস্তাব আবার উত্থাপন করা হলে তখনকার ভারতের হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছে এই সমঝোতা করতে দেননি তার ভারতের রাজনৈতিক কারণে, যে তাদের দেশের পাহাড়ের ধস নামতে পারে বা পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের মানুষ কৃষি ক্ষেত্রে সেচ পাবে না। কিন্তু এরই ফলশ্রুতিতে আমরা কি পাচ্ছি? আমরা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছি যে আমাদের দেশের উত্তরাঞ্চলের মানুষ, দরিদ্র মানুষ, কৃষক শ্রেণীর মানুষ পড়েছে লাঞ্ছনায়। বর্ষার সময় তারা পাচ্ছে বন্যা এবং মৌসুমে যখন খরা তখন আমরা পানি পাচ্ছি না।